গুলো বন্ধ করে দিছিল, ঠিক কিনা? মসজিদে মানুষ সেজদা করে কান্না করবে, এইগুলোতে তালা ঝুলাইয়া দিছে, কান্না করতে পারে নাই। সেদিন মায়ের করুণা সন্তান যায় দোয়া করবে, সেই দোয়ায়ের স্থানে জায়গাগুলো বন্ধ, ঠিক কিনা? আরে আফসোস তো আমাদের ওই জায়গায়, যখন আমাদের হাত থেকে কোরআনটাকে নিয়ে নিছে আর কোরআনকে হালকা মনে করেছে, ব্যথা তো তখনই লেগেছে মুমিনের ব্যক্তি, ঠিক আছে? ব্যথা তো তার আগে আমাদের কাছে লাগে নাই। করুক যার যেটা মন চায় করুক, আমাদের দিলার দরকার নাই। যখন ইমানের প্রতি আঘাত এনেছে, তখন তো মুমিনদের কপালে আঘাত লেগেছে, কলিজায় চোট লেগে গেছে, ঠিক কিনা? তখন আমি কই পুলিশগুলো নির্যাতন করে, আমি তখনও জানতাম না যে পুলিশ এত নিকৃষ্ট। তো বাস এই কিছুদিন আগে আমাদের পারিবারিক একটা সমস্যার কারণে আমার আম্মা হুজুরকে, আমি তো একটা মায়ের সন্তান, আমার মাকে এক আল্লাহর বান্দা আঘাত করছিল। তো আমি তো আপনাদের মতো পারফেক্ট না যে মারামারি করতে পারবো, আবার পাঞ্জাবি টুপিওয়ালা, পাঁচটা কাপড় আছে, একটা সাদা কাপড়, সাদা কাপড়ে দাগ লাগছে, দেখা যাবে কোনটা? সাদাটাই। তো আমরা একটু যদি ভুল করি, মানুষ কবে হায় হায় হুজুরে করছি, ঠিক না? তো আম্মা হুজুরকে মায়ের দিছে, এই টাইমে কার মেজাজ ঠিক থাকে, ঠিক কিনা? থাকবো? যদি মায়ের দুধ পান করে থাকেন মুসলমান, ওই সন্তান কখনো মায়ের উপরে নির্যাতন আর জুলুম করবে, ওই সন্তান বাংলার জমিনে টিকে থাকতে পারবে না, ঠিক কিনা? আমিও তো আমার মায়ের দুধ খেয়েছি, ঠিক কিনা? আমারও ব্যথা আছে আমার মায়ের জন্য, ঠিক কিনা? আহারে মুসলমান, আমি তখন কি করব, নিরুপায়। আমি জিন্দেগিতে থানা চিনি নাই, জীবনে কোনোদিন থানাতে যাইও নাই। অজর চোখের পানি ফালাইয়া থানায় গেছি, যায়া স্যাররে কইছি এই ব্যাপার। স্যারের কাছে গেছি, ওই স্যার একটা সেকেন্ড অফিসার, রনি নাম, রংপুরে বাড়ি তার। ওনার কাছে জিম্মা দিল। উনি দেখে আমার খুব আফসোস করছে যে একটা মাজুর ব্যক্তির উপরে জুলুম করলো। তো উনি যাই সুন্দর মতো বুঝাই দিল, মারামারি করেন না, হুজুর ভালো মানুষ, আপনারা থানায় আসেন, একটা মীমাংসা হয়ে যাবে। মাকে মারি দিচ্ছেন, আপনার অপরাধ হইল যে একটা মহিলার গায়ে হাত তুলছেন। তো এরকম করার পরে তো তখন থেকে আমি থানায় যাই, সবাই আমার মেহমানদারি করে। যখন আরো দেখছে বক্তা ইউটিউবে চার্জ দিয়ে, তখন আরো সম্মান বাইরে গেছে। তো সবাই সম্মান দেয়। তো তখন এরা কোনো কানগোজ নড়ায় না। তো এটা যাইতে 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 কোর্ট পর্যন্ত গেছে। একদিন আমার কোর্ট থেকে ফোন দেয়, হুজুর আপনি একটু কোর্টে আসতে হবে। তো গেছি, আল্লাহু আকবার কাবীরা, কোর্টে গেছি, মনে হয় এক ঝাঁক পুলিশ আইসা আমাকে রিসিভ করার জন্য অপেক্ষা। এখন অনেক মানুষ তো হুজুরে কি জন্য ধরছেন এই ছোট একটা হুজুরে?
আর ওখানকার এক যার কাছে কাগজগুলো গেছে, হাসান স্যার নাম, উনি আমাকে রিসিভ করার জন্য অপেক্ষা করে, হুজুরে আমরা ধইরা আনি নাই, হুজুরে আমরা রিসিভ করার জন্য আসছি। রিসিভ করে আমার কোর্টে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে জজের কাছে নিয়ে গেছে, কাগজটা বিন্দু মাত্র চোখ দিয়ে দেখে নাই, ডাইরেক্ট সই করে দিছে, ওদের নামে একটা মামলা দিয়ে দেয়। এত সুন্দর হুজুরের কাছে তারা জুলুম করছে, তাদের বিরুদ্ধে একটা মামলা করে দেয়, মামলা করে আসামি করে দিছে। বাস্তব আমি সেদিন জানতাম না যে হুজুরদের প্রতি বা আমজনতার প্রতি দুর্বল, পুলিশরা কোনো দুর্বল করে। বাস্তব আমাদের মতো হুজুরদের প্রতি সবারই একটা নেক নজর আছে, ঠিক কিনা? সেদিন আমার এই কয়েক মাস আগে, প্রায় 8 মাস 7 মাস আগে আমার একটা ভুল ভাঙছে যে পুলিশকে সবাই ঘৃণা করে। বাস্তব আমার একটা বাস্তব প্রমাণ হয়েছে, পুলিশটা ঘৃণার প্রাপ্ত না। এখনো হাজারো ডিপার্টমেন্টের চাকরি পুলিশ আছে যারা ভালো উলামা একরামদেরকে মহব্বত করে। তার মধ্যে প্রমাণ আমি পেয়েছি, এক হলো কোর্টের ভিতরে হাসান স্যার আর দ্বিতীয় হলো রনি স্যার। আমি অনেক সাপোর্ট পাইছি আলহামদুলিল্লাহ। তো বাস্তব এই পুলিশকে আমরা সবাই নিকৃষ্ট মনে করি বা দোষারোপ করি, ঠিক কিনা? আছে ভালো মন্দ মিলাই দেশ আছে, ঠিক কিনা? তো এই এক ট্রাফিক পুলিশ চাকরি করে, চাকরি কইরা ট্রাফিক পুলিশ বউ ছুটি পাইছে, তাড়াতাড়ি করে বউরে কয়, বউ তাড়াতাড়ি খানা দাও। কয় কেন? কয় টাইম নেই আমার, 30 মিনিট আমাকে টাইম দিছে। কয় জুলুম করবা না। কয় এই কথা কথা। কয় কি কইছি? কয় জানো আমাকে চিনো নি? কয় চিনি তো। কয় কে আমি? কয় তুমি একটা সাধারণ ট্রাফিক পুলিশ। এ কথাবার্তা ঠিক করে কয়। আমার একটা আঙ্গুলের ইশারা একটা বাসের সিটিতে এমপি মন্ত্রীর গাড়ি দাঁড়াইয়া থাকে জানো? হ্যাঁ, দূর, তোমার চাপা তিন রাস্তার মোড়ে দেখো, আমার ঘরে দেখায় না। ট্রাফিক পুলিশ পড়ছেন এবার জানে কি ভেজাল করলাম রে, কারে ক্ষমতা দেখাইলাম? আমি নিজের ঘরের বউই তো আমার ক্ষমতা চিনে না। কয়, আমার ক্ষমতা দেখবা, বউ জাজরাই পড়াবো। কয়, হ্যাঁ দেখবো। কয় চলো, বউ বরখা পরে রেডি, কয় চলো। তিন রাস্তার মোড়ে লয়ে গেছে, যাইতেছে আর পুলিশ কয় হাই হাই, কারে ক্ষমতা, কি ক্ষমতা দেখাবো, বউ তো দেখবার জন্য রাজি। ইয়ানফসি ইয়ানফসি করতে করতে তিন রাস্তার মোড়ে গেছে, তারপর বউরে কয় সাইডে দাঁড়াও, দাঁড়াইছে। এখন যাইয়ে দেখছে তিন চার রাস্তার মোড়েই তো ট্রাফিক পুলিশ থাকে, ঠিক কিনা? বাঁশিটা মুখে লইয়া এই রাস্তার মাঝখানে গেছে, গাড়ি ঘোড়া কিচ্ছু নাই, খালি, কারে ক্ষমতা দেখাবে? হঠাৎ করে ডান দিক থেকে তিন চারটা গাড়ি আসে, সিটিটা বাজায় হাতটা উঁচা কইরা দাঁড়াই করে দিছে। আর মনে মনে কয় যাক ক্ষমতা দেখানো যাবে একটু। আবার বাম দিক থেকে কয়টা আসে, আবার দাঁড় করাইছে। এখন ডান সাইডের ড্রাইভার গুলা কয় আরে আমরা যাবো বামে, রাস্তা ক্লিয়ার, আর বামের গুলা কয় আমরা যাবো ডানে, রাস্তা ক্লিয়ার, সারে আটক দিল কে লেগা, কারণটা কি? তো ডান সাইডের ড্রাইভার গুলো আর বামের ড্রাইভার গুলো নাইবা ট্রাফিক পুলিশের কাছে আসছে, স্যার রাস্তা তো ক্লিয়ার, রাস্তা আটকাইলেন কেন? পুলিশ তার ক্ষমতায় অটল, কোনো কথা কয় না। এবার পুলিশ তো পুলিশের ইশারা বুঝে, ঠিক কিনা? ড্রাইভার তো ড্রাইভারের ইশারা বুঝে, ঠিক কিনা? চেয়ারম্যান তো চেয়ারম্যানের ইশারা বুঝে, ঠিক কিনা? মেম্বার তো মেম্বারের ইশারা বুঝে, ঠিক কিনা? এমপি তো এমপির ইশারা বুঝে, ঠিক কিনা? আলেম তো আলেমের ইশারা বুঝে, ঠিক কিনা? সততার ইশারা সততাই বুঝে, ঠিক কিনা? হে মুসলমান জাতি, ইশারা সবাই সবার ইশারা সবাই বুঝতে পারে, ঠিক কিনা? ড্রাইভার গুলো ইশারা দিছে, বাম দিকের ড্রাইভার আর ডান দিকের ড্রাইভার ইশারা থেকে ট্রাফিক পুলিশকে ইচ্ছা মতো ধুলাই দিয়ে রাস্তার কিনারায় ফালাই দিয়ে যার যার গাড়ি নিয়ে গেছে। এখন বউ আইসা কানে কয়, এই নি তোমার ক্ষমতা? এখন ট্রাফিক পুলিশে কয়, কি হয়েছে? আমার ক্ষমতা আমি দেখাইছি, তাদের ক্ষমতা তারা দেখাইছে, তাতে কি হয়েছে? যার যার ক্ষমতা তো ঠিকই আছে। কয়, আহ বাড়িতে আহ, আমার ক্ষমতা এবার তুমি দেখবা। পুলিশ পড়ছে নি ভেজাল। এরকম যার যার ক্ষমতা একদিন তারা তারা দেখাইছে, ঠিক কিনা? এই মুসলমান, ক্ষমতা যদি দেখাইতে হয় রবের সাথে দেখায় দেখো, ঠিক কিনা? আল্লাহ বলছে, আমার কোরআনের উপর কেউ আঙ্গুল দেখাবে, ওই আঙ্গুলকে আমি নামায়া দেব, গলার আওয়াজ করবা, ওই আওয়াজকে স্তব্ধ করে দেবা, কোন ক্ষমতার জোরে ক্ষমতা দেখাবা, ওই গদি থেকে টানে হচ্ছে নামায়া তোমাকে গড়াগড়ি কুত্তার মতো টানা হাতরা করবো, কোন বাহাদুর নয় তোমাকে ঠেকাইতে, ঠিক কিনা? আমি আল্লাহর ক্ষমতা দেখো, তোমার কাঁচা চুলগুলো পাকাইয়া দেব, তোমার সুন্দর হাতগুলো প্যারালাইজ করে দেব, তোমার দাঁতগুলো একটা করে ট্রান্সফার করে দিব, তোমার সুন্দর চেহারাটাকে ঝুলাইয়া দেব। ক্ষমতা থাকলে তুমি আমাকে ক্ষমতা দিয়ে ঠেকাইয়া দেখো, এইরকম যদি ক্ষমতা দেখাইতে পারো, এটাই হলো ক্ষমতা, ঠিক কিনা? আরে মুসলমান, ক্ষমতা তো সবারই আছে, ঠিক কিনা? তো যার যার ক্ষমতা তার তার আছে, কিন্তু রব্বে কারিম বলছে, ক্ষমতা যে যা করো না কেন, আল্লাহর উপরে উঁচু গলায় কথা বলার চেষ্টাও করবা না, আল্লাহর কোরআনকে আঙ্গুল দেখাবার চেষ্টা করবা না, আল্লাহর কোরআনকে হালকা মনে করবা না। আল্লাহর কোরআন যদি কারো উপরে একবার তাকায়া দেখে, ওই তাকানোর নজরে তুমি পুড়ে ছাই হয়ে যাবা, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বে কারিম আল্লাহ তাআলা বলছে যে যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব, এমন একটা ম্যাগনেট, এমন একটা কোরআন, যে কোরআনটা লৌহে মাহফুজ থেকে আমরা পাইছি। আপনারা তো দেখেন নাই, এই কিছুদিন আগে আমি মক্কায় ছিলাম, মক্কা থেকে আসছি, সফর শুরু হয়েছে। কয়েকদিন আগে ভারতে ছিলাম, ভারত থেকে এসে প্রোগ্রাম চালাইতেছি, ভারতেও প্রোগ্রাম করে আসলাম। এই চলতেই আছে, চলতে থাকবে আপনাদের দয়া আলহামদুলিল্লাহ। প্রতি রাত্রে আজকে প্রোগ্রাম শেষ করে সেই পঞ্চগড় রওনা করব। আমি আপনাদের মোহতামিম সাহেবরে বলছি একটু যদি তাড়াতাড়ি হইতো, কালকে রাত্রে প্রোগ্রাম করে রওনা করছি আপনার এলাকায়, প্রতিদিন চলতেছি, গেছি।